হুদাইবিয়ার সন্ধি ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, যা 628 খ্রিস্টাব্দে হিজরি 6 সালের জিলকদ মাসে সংঘটিত হয়। এটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মক্কার কুরাইশ নেতাদের মধ্যে একটি শান্তি চুক্তি ছিল। এই সন্ধি দেখে প্রথমে অনেক মুসলিম হতাশ হলেও পরবর্তীতে এটি ইসলামের জন্য একটি বড় বিজয় হিসেবে প্রমাণিত হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের স্বপ্ন দেখতেন, কারণ মক্কা ছিল ইসলামের পবিত্র স্থান এবং কাবা শরীফের অবস্থান। হিজরি 6 সালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখেন যে তিনি এবং তাঁর সাহাবীরা মক্কায় প্রবেশ করে হজ্জ সম্পন্ন করছেন। তিনি এই স্বপ্নের ব্যাখ্যা করেন যে মুসলিমরা শান্তিপূর্ণভাবে মক্কায় প্রবেশ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1004 জন সাহাবীকে নিয়ে মক্কার দিকে রওনা হন। তাদের উদ্দেশ্য ছিল হজ্জ সম্পন্ন করা, যুদ্ধ করা নয়। তারা সঙ্গে কোনো অস্ত্র নেননি, শুধু তলোয়ার বহনের অনুমতি দেওয়া হয়েছিল। মক্কার নেতারা মুসলিমদের মক্কায় প্রবেশ করতে দিতে অস্বীকার করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার নিকটবর্তী হুদাইবিয়া নামক স্থানে শিবির স্থাপন করেন। কুরাইশ নেতারা মুসলিমদের মক্কায় প্রবেশ করতে বাধা দেয় এবং তাদের সাথে আলোচনা শুরু করে। তারা মুসলিমদের শান্তিপূর্ণ অভিপ্রায় বিশ্বাস করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে মক্কার নেতাদের সাথে আলোচনার জন্য প্রেরণ করেন। উসমান রাদিয়াল্লাহু আনহু মক্কায় গেলে গুজব ছড়ায় যে তাকে হত্যা করা হয়েছে। উসমান রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর গুজব শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা কুরাইশদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হন। সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বাইয়াত বা শপথ নেন, যা বাইয়াতুর রিদওয়ান নামে পরিচিত। এই ঘটনা কুরআনে উল্লেখ করা হয়েছে, সূরা আল ফাতহ। উসমান রাদিয়াল্লাহু আনহু নিরাপদে ফিরে আসেন এবং গুজব মিথ্যা প্রমাণিত হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কুরাইশ নেতা সুহাইল ইবনে আমরের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তির শর্তগুলো ছিল, মুসলিম এবং কুরাইশদের মধ্যে 10 বছর যুদ্ধবিরতি থাকবে। মুসলিমরা এই বছর মক্কায় প্রবেশ করতে পারবে না, তবে পরের বছর তারা 3 দিনের জন্য মক্কায় এসে হজ্জ সম্পন্ন করতে পারবে। যদি কোনো মুসলিম মক্কা থেকে মদিনায় চলে আসে, তবে তাকে ফেরত দেওয়া হবে। কিন্তু যদি কোনো কুরাইশ মদিনা থেকে মক্কায় চলে যায়, তবে তাকে ফেরত দেওয়া হবে। এছাড়া অন্যান্য আরব গোত্র মুসলিম বা কুরাইশদের সাথে মিত্রতা করতে পারবে। অনেক সাহাবী চুক্তির শর্তগুলো নিয়ে অসন্তুষ্ট ছিলেন, বিশেষ করে মক্কায় প্রবেশ না করতে পারা এবং মুসলিমদের ফেরত দেওয়ার শর্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তির শর্তগুলো মেনে নেন এবং সাহাবীদের ধৈর্য ধারণের নির্দেশ দেন।
তিনি জানতেন যে এই চুক্তি ইসলামের জন্য একটি বড় বিজয়ের সূচনা করবে। এই চুক্তির মাধ্যমে মুসলিম এবং কুরাইশদের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হয়, যা ইসলামের প্রসারের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। শান্তির সময় মুসলিমরা অন্যান্য গোত্রের সাথে সম্পর্ক গড়ে তোলে এবং ইসলামের বার্তা ছড়িয়ে দেয়। এই সময়ে ইসলাম দ্রুত গতিতে প্রসার লাভ করে। 2 বছর পর কুরাইশরা চুক্তি ভঙ্গ করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের জন্য অগ্রসর হন এবং সহজেই মক্কা জয় করেন। হুদায়বিয়ার সন্ধিকে কুরআনে স্পষ্ট বিজয়, ফাতহুন মুবিন বলা হয়েছে, সূরা আল ফাতহ। হুদায়বিয়ার সন্ধি মুসলিমদেরকে ধৈর্য, কৌশলগত চিন্তা এবং আল্লাহর উপর ভরসার গুরুত্ব শিখিয়েছে। এটি প্রমাণ করে যে কখনো কখনো অল্পতে সন্তুষ্ট থাকা এবং দূরদর্শী সিদ্ধান্ত নেওয়া বড় বিজয়ের দিকে নিয়ে যেতে পারে।